ষষ্ঠ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, বিষয় ভূগোল, পূর্ণমান পঞ্চাশ, সময় থাকবে তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট। সমস্ত প্রশ্ন তোমরা এখান থেকেই পাবে, ঠিক আছে। প্রথম প্রশ্নের মান হচ্ছে এক। তো আমি কিছু এক নম্বরের প্রশ্ন কালেক্ট করেছি যেগুলি তোমাদের দিচ্ছি, তোমরা খুব ভালো করে করে নিও, কেমন? এক নম্বরে রয়েছে গির অরণ্য কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে। দু নম্বরে রয়েছে দিনরাত্রি সংঘটিত হয় কোন গতির জন্য? আবর্তন গতি। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে? আফ্রিকাকে। কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? পৃথিবীকে। আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরিটির নাম কি? মাউন্ট এরেবাস। ক্ষুদ্র মহাদেশটির নাম কি? ওশিয়ানিয়া। নেক্সট পর্বে আমরা আসছি, কোন মাটিতে তুলো চাষ ভালো হয়? কালো মাটিতে। পৃথিবীতে মহাদেশ কয়টি? সাতটি। আফ্রিকার প্রধান পর্বতশ্রেণীর নাম কি? আটলাস। বৃষ্টির ছায়া অঞ্চলের উদাহরণ হলো পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। কোন মাটিতে জৈব পদার্থ বেশি থাকে? পার্বত্য অঞ্চলের মাটিতে। ভারতে প্রায় কত রকমের গাছ আছে? পাঁচ হাজার রকমের। ভারত মহাসাগর আয়তনে বিশ্বে কততম? তৃতীয়তম। নেক্সট পার্টে রয়েছে আমাদের একটি অভয়ারণ্যের নাম লেখো। অ্যান্সার হবে জলদাপাড়া। ভারতের কোন জলবায়ুর দেশ? মানে ভারত কোন জলবায়ুর দেশ? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। আন্টার্কটিকা মহাদেশের আয়তন কত? এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিমি। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে অ্যানোম অ্যানিমোমিটার। বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় উনিশশো বাহাত্তর সালে। এছাড়াও পড়বে আধি কাকে বলে, এটাও তোমরা পড়বে, এটাও ইম্পর্ট্যান্ট। কোন বায়ুর প্রভাবে অক্টোবর নভেম্বর মাসে করমণ্ডল উপকূলে প্রচুর বৃষ্টিপাত ঘটে? এটা হবে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর ফলে বৃষ্টিপাতটা ঘটে। এক নম্বরের জন্য এই সমস্ত প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা খুব ভালোভাবে পড়বে। নেক্সট রয়েছে ভারতের অনুর্বর পলিমাটি কী নামে পরিচিত? অ্যান্সার ভাঙড়। কেন্দ্র মণ্ডলের ওপরের স্তরের নাম কি? গুরুমণ্ডল। কত ডিগ্রি দ্রাঘিমাকে ভারতের প্রমাণ সময় বলা হয়? বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট। আন্টার্কটিকার একটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। অনেক রয়েছে, একটি হচ্ছে মস। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল কোনটা? মৌসিনরাম। পার্বত্য অঞ্চলে খুব ভালো চাষ হয় কফি। পৃথিবীর দীর্ঘতম নদী হলো নীলনদ। ম্যানগ্রোভ উদ্ভিদের কি মূল দেখা যায়? শ্বাসমূল। ঠিক আছে, তো তোমরা এই প্রশ্নগুলো খুব খুব ভালোভাবে মুখস্থ করবে। নেক্সট আমরা আসছি দুই নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্ন খুব বেছে বেছে তোমাদেরকে ইম্পর্টেন্টগুলো আমি দিয়েছি। প্রথম হচ্ছে পর্বত গ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও, এটা খুব ভালো করে পড়বে। নেক্সট আছে জলচক্র কি, তিন নম্বর প্রশ্ন হচ্ছে দুন কাকে বলে, উদাহরণ দাও। চার নম্বরে রয়েছে শিলামণ্ডল কাকে বলে। পাঁচ নম্বরে রয়েছে সংরক্ষিত অরণ্য কাকে বলে, উদাহরণ দাও। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভালোভাবে তোমরা পড়বে। ছ নম্বরে আছে ভাঙড় ও লু কি, এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এবারে পার্থিব বিকিরণ কাকে বলে, এটাও পড়বে। বায়ুর আর্দ্রতা বলতে কি বোঝো, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি, ঠিক আছে। নেক্সট পার্টে আছে কালবৈশাখী ঝড় কি বা কাকে বলে, এটা খুব পড়বে, যেটা আমাদের গ্রীষ্মকালে বিকেলের দিকে হয়, আমরা সবাই জানি। মাটি সংরক্ষণের উপায় লেখো, এটাও খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে। পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি, উত্তর হবে ল্যাম্বার্ট। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট প্লেন চলাচল করতে পারে, স্ট্র্যাটোস্ফিয়ারে। এছাড়াও রয়েছে ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য, ঠিক আছে। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে দুটি পার্থক্য তোমরা করবে। নেক্সট প্রশ্নে আছে তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নও আমি ইম্পর্টেন্ট কিছু তোমাদের জন্য দিয়ে রেখেছি, তোমরা খুব ভালো করে এগুলি করবে। প্যানজিয়া ও প্যানথালাসা কি, কত বছর আগে প্যানজিয়া ভাঙতে শুরু করেছিল, ঠিক আছে। বিশ্ব উষ্ণায়ন কি, এর ফলে কি কি ক্ষতি হচ্ছে আমাদের, ঠিক আছে, বা এর ফলাফল যাই করতে পারো। আন্টার্কটিকা মহাদেশকে বিজ্ঞানের মহাদেশ বলা হয় কেন, এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এইবারের জন্য। ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো, ঠিক আছে। নেক্সট, মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য আলোচনা করো। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। সমুদ্রের ধার খুব আরামদায়ক হয় কেন, এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট তোমাদের তিন নম্বরে। অরণ্য ও মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো, ঠিক আছে। তো তিন নম্বরের এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়বে, ঠিক আছে। আশা করি তোমরা এই প্রশ্নগুলো পড়লে তোমাদের এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট আমরা আসি পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নও খুবই ইম্পর্টেন্ট তোমাদের এবারে, তাই তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই দিচ্ছি। এক নম্বরে আছে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দু নম্বরে রয়েছে ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো, এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায়। তিন নম্বরে রয়েছে বায়ুমণ্ডল না থাকলে কি কি সমস্যা হতো, অথবা এই প্রশ্নটা অন্যভাবে দিতে পারে, বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের গুরুত্ব লেখো, ঠিক আছে, তোমরা খুব ভালো করে পড়বে। জলচক্রের সংক্ষিপ্ত বিবরণ, এটাও খুব ইম্পর্টেন্ট। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এর প্রভাব, ঠিক আছে, বিশ্ব উষ্ণায়নটা তোমরা খুব ভালোভাবে তোমরা পড়বে। মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লেখো, মৃত্তিকা সংরক্ষণের উপায়টাও তোমাদের এবারে খুবই ইম্পর্টেন্ট। আর আছে ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পার্থক্য। ওকে, তো তোমরা আশা করছি তোমরা এই প্রশ্নগুলো করলে তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে জানিও।